6 মাস আগে কবির হোসেন মুন্সি আইডিতে বলেছিলাম, পালা পালা তাড়াতাড়ি পালা, কোথায় পালাবি জলদি পালা। আমার কথা তখন লাগে নাই ভালা। এখন তবে শুরু ফাইনাল খেলা, পালানোর সব রাস্তা বন্ধ, নাই রে খোলা। এবার হবে সাঙ্গ তোমাদের রঙ্গ মেলা, সামনে আসতেছে তোমাদের হিসাব দেওয়ার পালা। আরে 6 মাস আগে বলেছিলাম পালা পালা, কোথায় পালাবি জলদি পালা। আমার কথা লাগে নাই ভালা। এখন পালানির সব রাস্তা বন্ধ, নাই রে খোলা, নাই রে খোলা। ভারত বাংলাদেশ পাশাপাশি ভাই ভাই, আমাদের ভালো খারাপ নেতা পালিয়েছে সেথায়। পাকিস্তানের সাথে তো বর্ডার নাই, তোরা পালাবি কোথায়, তোরা পালাবি কোথায়?